হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোরে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আজকে আপনাদের এগুলো নিয়ে এসেছি মালাইকারি জর্জেট, সাড়ে তিন হাতের মালাইকারি জর্জেট। এগুলো কিন্তু নতুন নতুন, এগুলো আপডেট কালেকশন। এগুলো এই চেক কিন্তু খুবই কিন্তু কম পাওয়া যায়, এই চেক টাইপের কাপড় কিন্তু খুবই কম পাওয়া যায়।
এগুলো যারা ঈদের,
আর এগুলো কিন্তু একটা রানিং, এগুলো সব সময় চলে, কিন্তু আমরাই পাই না আপু।
এগুলো সবসময় চলেই ভাইয়া। এই কি Cherry georgette?
Cherry georgette অরিজিনালটা, এগুলো অনেক অনেক।
অনেক প্রিন্ট আছে, আমরা প্রিন্টগুলো এখন দেখে নেব একটা একটা করে।
হ্যাঁ,
যারা ঈদের আগে অর্ডার করবেন, মঙ্গলবার পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন।
এটা পরলে কিন্তু গরম লাগবে না। এটা সুন্দর একটা স্মুথলি একটা কাপড়, অনেক সুন্দর কাপড়, এটা নরম সফট, কোনো গরম লাগবে না।
আরামদায়ক,
এটা অনেকে বলে এসি জর্জেট বলা হয় এটা।
জি
এটা কোনো গরম লাগবে না, কোনো কিছু না।
অনেক সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
চেকগুলো শেষ। আর এখন দেখাবো নতুন প্রিন্ট, নতুন প্রিন্ট আপু গজ থাকবে অনলি মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বড়, একশো আশি টাকা গজ থাকবে।
ভাইয়া গজ কত করে থাকবে? সাড়ে তিন হাত বহর, ঠিক আছে। একশো আশি টাকা পার গজ থাকছে, সাড়ে তিন হাত বহর,
এগুলো দিয়ে আপনি এগুলো টপস করতে পারবে, গাউন, বোরকা, আবায়া, কাপ্তান, হিজাব, আলেয়া কাট, নায়রা কাট, মানে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
সবই করতে পারবে না? ঠিক আছে,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমার গিয়ে বাছাই কিন্তু কালার করা অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই নতুন কালেকশন আসলে একটু অবশ্যই আমাকে পিক দিবে, কিন্তু আপু এভাবে তো পিক দেওয়া তো সম্ভব না, একজনের জন্য তো এভাবে দেওয়া যায় না। তো সবার উদ্দেশ্য করে আজকে আমরা এই ভিডিওটা দিলাম, নতুন কালেকশন আপডেট। এগুলো যারা যারা নেবেন আর নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। কেন অতি দ্রুত মানে কি আপু, কয়েকদিনের ভিতর তো আপনি বুঝতেছেন তো ঈদ আর কয়েকদিন আছে, এই জন্য যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
জি
আগে অর্ডার করবেন, আগে পাবেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা যখনই ভিডিও দেখেন না কেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন প্রিন্ট আসে। হয়তোবা যারা দুই তিন মাস পরে ভিডিও দেখবেন এই প্রিন্ট পাবেন না, তবে অন্য প্রিন্ট পেয়ে যাবেন।
অন্য প্রিন্ট পাবেন। হ্যাঁ, অনেকে আছে আপু, অনেকে আছে যে বোঝে না, বুঝতে পারলেন, এক বছর আগেকার ছবি আমাদের পাঠায়, কিন্তু এক বছর আগেকার ছবি পাঠালে তো আপনি কাপড়টা পাবেন না।
দেখেন এগুলো কিন্তু নতুন আসছে একদম, ওগুলো তো আসলে থাকে না। একটা কালেকশন সর্বোচ্চ এক মাসই থাকে না, এক বছর তো ওটা থাকার কোনো প্রশ্নই ওঠে না। তবে ওই টাইপের কালেকশন আপনারা সবসময় পেয়ে যাবেন।
আর বিশেষ করে আর বিশেষ করে প্রিন্ট তো আপু এক সপ্তাহে একটাই শেষ, কেন প্রিন্ট এগুলো সবসময় ম্যাচিং প্রিন্ট হয় না।
জি
হয়তো যে প্রিন্টটা দেখতেছেন একটা পিএস কালার, কিন্তু এটা হয়তো এটা শেষ হয়ে গেলে প্রিন্টার পাবেন, হয়তো এক কালারের অন্য প্রিন্ট পাবেন।
নতুন নতুন আসে,
এজন্য বলতেছি যাকে এটা পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন আর যারা নেবেন অতি দূরত্ব আপনার আগে অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন। আজকে প্রিন্টগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। দেখেন
আমাদের যেগুলো পুরাতন কাস্টমার আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ ইন ডেলিভারি দিয়ে দেবো আমরা। আর হচ্ছিল যারা ফার্স্ট টাইম নিচ্ছেন শুধু ডেলিভারি চার্জ একবার পাঠাইলে হবে, পরের থেকে আপনারটা আর লাগবে না, ওটা ক্যাশ ইন ডেলিভারি হয়ে যাবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন একদম অস্থির, অসাম, মানে কি বলবো একবার যা আপডেট।
অনেক সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আপু এটা আমরা সবই বিক্রি করতেছি দুশো পঞ্চাশ টাকা গজ।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এছাড়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
শুধু দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ। এগুলো কিন্তু দুইশো বিশ আড়াইশো পর্যন্ত যায় এগুলোর দাম।
এটাতে কিন্তু শাড়িও করতে পারবেন, হ্যাঁ এটা কিন্তু শাড়িও করতে পারবেন, ছয় গজ শাড়ি। এটা কিন্তু মোটা হবে না কিছু, ফার্স্টই বলছি যে কাপড়টা কিন্তু খুবই সফট, হ্যাঁ আরামদায়ক, এটা কোনো গরম লাগবে না।
সফট এবং আরামদায়ক হবে কাপড়টা, খুবই আরামদায়ক।
এক কথায় বলা যায় এটা হচ্ছে এসি জর্জেট বলা হয় এটা।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।